গ্রামের এক কোণে বাস করত এক গরিব বালক, নাম তার রায়হান। দিনমজুর বাবা মায়ের একমাত্র সন্তান রায়হান ছোট থেকেই খুব সৎ ও ধর্মভীরু ছিল। প্রতিদিন ফজরের নামাজ পড়ে কুরআন তিলাওয়াত করত, তারপর মাঠে গিয়ে গরু চড়াত। তবে তার এক স্বপ্ন ছিল, বড় হয়ে হাফেজে কোরআন হবে। কিন্তু দারিদ্র্য সব স্বপ্নকে গলা টিপে ধরছিল। একদিন রায়হান হাটে গরু নিয়ে যাচ্ছিল বিক্রি করতে। পথিমধ্যে এক ধনী ব্যবসায়ীর সাথে দেখা হয়। ব্যবসায়ী জিজ্ঞেস করলেন, এই গরুটা কেমন? রায়হান মাথা নিচু করে বলল, চাচা, গরুটার বাঁ পা একটু দুর্বল, বেশি দৌড়াতে পারে না, কিন্তু দুধ ভালো দেয়। ব্যবসায়ী হেসে বলল, তুই তো একেবারে সৎ ছেলে। আজকাল তো সবাই গরুর গুণগান করে, দোষ কেউ বলে না। তিনি গরুটি কিনলেন ঠিক তার চাওয়া দামে। বিদায়ের আগে তিনি বললেন, রায়হান, এমন সৎ ছেলে আমি কম দেখেছি। একটা জিনিস দিচ্ছি, এটা আমানত, যত্ন করে রাখবি। তিনি একটি ছোট বাক্স রায়হানের হাতে দিলেন এবং বললেন, এটা তুই তখনই খুলবি যখন তোর জীবন বড় কোনো পরীক্ষায় পড়বে। রায়হান বাড়ি ফিরে এসে বাক্সটি একটি মাটির হাঁড়ির নিচে রেখে দিল। সে জানত না সেই বাক্সের ভেতর কি আছে। দিন যায়, মাস যায়, রায়হানের জীবনে অনেক ওঠানামা চলছিল। বাবা হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার বলল, অপারেশন করতে হবে, না হলে বাঁচানো যাবে না। রায়হান দিশেহারা। কোথায় পাবে এত টাকা? যাদের কাছে গিয়েছে সবাই ফিরিয়ে দিয়েছে। এক সন্ধ্যায় ক্লান্ত রায়হান মসজিদে গিয়ে সেজদায় পড়ে কাঁদতে থাকে। হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। আমি তো কখনো অন্যায় করিনি, তুমি আমার বাবাকে বাঁচাও। সেই রাতেই সে বাড়ি ফিরে গেল। হঠাৎ মনে পড়ে গেল সেই বাক্সের কথা, যেটা তাকে ব্যবসায়ী চাচা দিয়ে গিয়েছিলেন। সে বাক্সটি খুলল। ভিতরে একটা চিঠি এবং কিছু স্বর্ণমুদ্রা ছিল। চিঠিতে লেখা ছিল, রায়হান, যদি কোনোদিন তোর জীবন সত্যিই কঠিন পরীক্ষায় পড়ে, তাহলে এই স্বর্ণমুদ্রাগুলো কাজে লাগাবি। এটা তোর সততার পুরস্কার। তুই যেদিন গরুর দোষ গোপন করবি না বলে দিয়েছিলি, সেদিনই ঠিক করেছিলাম তোর জন্য কিছু রেখে যাব। তুই যেন আল্লাহর পথে চলতে পারিস, সেই প্রার্থনা করি। রায়হানের চোখে জল চলে এলো। আল্লাহ, আপনি কত মহান! আপনি আমানতের মাধ্যমে আমার দোয়ার জবাব দিলেন। সে স্বর্ণ বিক্রি করে বাবার চিকিৎসা করল। বাবা সুস্থ হয়ে উঠলেন।
এরপর সে কোরআনের হিফজ শুরু করল। আল্লাহর রহমতে দুই বছরের মাথায় সে হাফেজ হয়ে গেল। ধীরে ধীরে সে গ্রামে একটি মাদ্রাসা তৈরি করল, যেখানে গরিব ছাত্ররা ফ্রিতে পড়তে পারত, খেতে পারত। একদিন সেই ব্যবসায়ী চাচা আবার গ্রামে এলেন। রায়হান এখন মাদ্রাসার প্রধান। চাচা আবেগে বললেন, আমি জানতাম তুই একদিন অনেক বড় হবি, কিন্তু তুই যে এত মানুষকে আল্লাহর পথে আনবি এটা ভাবিনি। এই গল্প আমাদের শেখায়, সততা কখনো বৃথা যায় না। কোনো ভালো কাজই আল্লাহর কাছে হারায় না। কঠিন সময় আসবেই, কিন্তু যদি আমরা ধৈর্য ধরি ও আল্লাহর উপর ভরসা রাখি, তাহলে আল্লাহ এমন জায়গা থেকে সাহায্য পাঠান যেখান থেকে আমরা কল্পনাও করি না। আল্লাহ কুরআনের আয়াতে বলেছেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য উদ্ধার পাবার পথ তৈরি করে দেন এবং তাকে রিজিক দেন এমন জায়গা থেকে যেখান থেকে সে ধারণাও করে না। সূরা আত-তালাক আয়াত দুই মার্চ।